Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, তো গেট আপটাও পুরো রেডি, তার মানে সরস্বতী পুজোর গেট আপ।
এই যে
আর এই যে আমার ছোট্ট সরস্বতীও পুরোপুরি রেডি, তাই তো? একটু দেখা দেখা, দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও। এই যে ওনে ইয়েলো কালারের দুটো শাড়ি আছে।
দেখো আমি কি সুন্দর সেজেছি।
তো একটা এই যে উঠানো আছে, তো ওটা ভেবেছি এবছর পরাই, কিন্তু পরাতে গিয়ে দেখি যে ওটা না এবারও একটু বড় বড় আছে, তো সেই জন্য এটা পরিয়েছি। এটা আমি গত বছরও পরিয়েছিলাম, তো এবছরও সেই জন্য এটাই পরিয়ে দিলাম যে সামনের বার আর এটা পরতে পারবে না। আর ওটা একটু যেহেতু বড় বড় আছে তো ওটা থাক, তাই ভাবলাম যে এটাই পরাই। তো আমিও পুরোপুরি রেডি এই যে। আর আগে যাব হচ্ছে আমরা সকালে
আজকে আমি কি সুন্দর গল্প শুনিয়েছি এই যে ঠাকুর ঘরে।
হ্যাঁ, আমরা ওর আন্টির বাড়িতে তো পুজো টুজো তো করেছি, তো এখন যাচ্ছি হচ্ছে
সরস্বতী ঠাকুর, আমি সরস্বতী ঠাকুর।
হ্যাঁ, ওর আন্টির বাড়ি যাচ্ছি। তো চলুন যাই, আর ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর সবার বাড়িতে নিশ্চয়ই পুজো হচ্ছে, সবার পুজো কেমন হলো অবশ্যই জানাবেন।
টাটা
তো চলুন যাই, বের হই।
টাটা।
তো এই যে আমরা চলে এসেছি ওর আন্টির বাড়ি। এই তার মানে এই যে গেট, আর এই যে সামনে গেটের সামনে রাস্তাটা, তো ওখানে চলে এসে দেখি সবাই চলে এসেছে। আর ওর আন্টির বাড়ি বিকালের দিকে একটা নাচের প্রোগ্রাম আছে। আর আন্টি আন্টি বলছে হচ্ছে আমার মেয়ের যেখানে নাচ শেখে সেই আন্টির বাড়ি। আর হ্যাঁ, ওর আন্টির বাড়িটা আমাদের বাড়ির দুটো বাড়ি পরেই, তার মানে এতটা কাছে। তো এই যে চলে এসেছি। আর এখানে দুপুরে আমাদের নিমন্ত্রণ আছে, তার মানে খাওয়া দাওয়ার। তারপর বিকালের দিকে সবার একটু একটু অনুষ্ঠানের মতন হবে, তার মানে সবাই সবার মতো নাচ করবে সেটাই। তো আমরা আগে সকালে একবার এসেছি পুজোর সময়, তো পরে যে আবার এলাম, এখন সবাই এসেছে। তো এখন একটু আবার দেখা করে গেলাম। তো তারপর এই যে চলে এসেছি আমাদের ঘরের পুজো আয়োজন করতে। তো আমি এখানে ফল বানাচ্ছি আমাদের ঘরে। এই যে মা সরস্বতী একটু দর্শন করে নিলাম আপনাদের। তো এখানে আমি ফল বানাচ্ছি। আর এবার কিন্তু আমাদের সরস্বতী পুজোর পুরোহিত আমার বর, তারা কোনোভাবেই আমাদের এবার পুরোহিত ম্যানেজ করা যায়নি। তার মানে তো সবাই জানে যে সরস্বতী পুজোতে পুরোহিতদের খুব ডিমান্ড থাকে, তা কোনোভাবেই ম্যানেজ করা যায়নি, সেহেতু আমার বরই এবার পুজোটা করেছে।
দেখো আমি কত সাজিয়ে দিয়েছি বাবা, দেখো।
আর আমি এখানে সব গোছগাছ করে না সব সাজিয়ে দিয়েছি। তারপর বলেছি যে তুমি করো। ও প্রথমে বলছিল যে আমাকেই করতে, তো আমি তো কিছুই জানি না, নিয়মকানুন সব কিছুতে একটা নিয়মকানুন থাকেই, তাই না? আমার খুব ভয় লাগছিলো এবং একটু খারাপই লাগছিলো, একটু কেমন লাগছিলো যে কখনো হ্যাঁ করা যাবে না কেন, অবশ্যই নিজেরাই করা যায়, কিন্তু কখনো করিনি তো, বা এরকম দেখিনি তো যে পুরোহিত ছাড়া।
তো যারা না পারে বা তার মধ্যে একদমই না পাওয়া যায় তারা কী করে, নিশ্চয়ই বাড়িতে নিজেরাই করে, তাই না? এটা কোনো ব্যাপার না। কিন্তু তারপরেও আমার যেন কেমন লাগছিলো, সেজন্য আমি বলেছি না আমি পারবো না, তুমি করো তোমার মতন। তো ও দেখলাম ও বেশ নিয়মকানুনগুলো করলো। ওই যে দশকর্মার দোকান থেকে যে জিনিসগুলো আনা হয়, যষ্টি মধু বা বাকি যে সিঁদুর টিঁদুর গোলা বা ঘি যেসব দিয়ে করা হয় ওগুলো ও ওর মতন করলো।
ওম বিষ্ণু।
তারপর এই যে দেখেন আজকাল তো ফোনের যুগ হয়েছে, তাই না?
এবার মুখে দেবে আবার, ঠিক আছে?
ফোন দেখে ও মন্ত্রগুলো ঠিক মেয়েকে নিয়ে খুব সুন্দরভাবে মা সরস্বতীর ইচ্ছায় পুজোটা হয়েছে আরও করেছেও।
মুখে দাও, ধরে লাগাও, হ্যাঁ বলো ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু, তিনবার বলতে হবে, ঠিক আছে? এবার হাত দিয়ে বলতে হবে। হয়ে গেছে তো?
তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
হয়ে গেল আমাদের, ঠিক আছে? প্রথমে হয়ে গেল। এইবার আসছে তদ্বিষ্ণু, বলো পরম পদং সদা পুষ্পস্তি চক্ষুরাতমম।
পরম পদম সদা প্রিয় সূত্র
ঠাকুরের বা চোখে দেখতে পাবে, বুঝছো? তারপর বলো ও অপবিত্র পবিত্র বা বাজ
ও মমিত বাজ সর্বেত
সর্বেত পুণ্ডরী কক্ষ
ভক্তি ভক্ত সুস্বাস্থ্য সুশী।
সবাহ্যভস্ত সূচি। জলে ছিটে দিতে বলেছে, এটা জল দাও, হাতে করে ছিটে দিতে হবে। এই এটা ফুল ধরো, পাতা নাও একটু, এখানে জল দাও। ধরো ধরো ধরো, এই ফুলটা ধরো, একটু জল লাগাও, ছিটে দাও। তিনবার আবার দাও, জল লাগাও। আবার দাও। হয়ে গেছে, তিনবার ছিটে দেওয়া হয়ে গেছে। ফুল দিয়ে দাও। এবার এক হাতে ফুল নাও, ফুল বেলপাতা নাও।
আর এই যে তারপর আমরা ঘরের পুজো শেষ করে আবার ওর আন্টির বাড়িতে চলে এসেছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পালা। আর এটা হচ্ছে আন্টির বাড়ির ছাদে। তো সবাই এই যে পিচি বাচ্চা আমরা <laughs> বসে পড়েছি। আর এখান থেকে না দেখা যাচ্ছে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, যেখানে গাড়িটা দাঁড় করানো আছে ওটাই হচ্ছে আমাদের বাড়ি। তো আর এই যে সবাই আমরা এখানে খেতে বসেছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর আবার আমরা চলে এসেছি এই যে ছোট্ট যে অনুষ্ঠানটার কথা বলেছিলাম সেটা। তো প্রথমে দুটো ছোট ছোট একদম ছোট দুটো বাচ্চার নাচ হয়েছে, তারপর হয়েছে আমার মেয়ের নাচ। তো এটা কি আপনারা দেখে বুঝতে পারছেন যে কোন গানের সাথে? এটা হচ্ছে তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তো এই যে আমার ছোট্ট সরস্বতী নাচ করছে। তো কি বলবো, দেখে একটু ইমোশনাল হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে গত বছর ওর হাতে খড়ি দিয়েছি, 3 বছর ছিল। তো গত বছর ওর নাচেও ভর্তি করেছি। গত বছর ও প্রথম শাড়ি পরেছিল সরস্বতী পুজোর সময়, গত বছরও এরকম নাচ করেছে। আর এটা হচ্ছে দ্বিতীয় বছর ওর সরস্বতী পুজো, দ্বিতীয়বার শাড়ি পরা। তার মানে দেখতে দেখতে <laughs> মেয়েটা বড় হয়ে যাচ্ছে। আর মেয়ে মানুষগুলো মনে হয় একটু তাড়াতাড়ি, মেয়েরা একটু তাড়াতাড়ি বড় হয়। তো যাই হোক, এখানে ওর নাচ হচ্ছে। আর এই অনুষ্ঠানটা না কোনো ধরাবাঁধা কোনো নিয়ম নেই। তার ওর আন্টি বলে যে এটা আমরা একটু মজা করে এই করি, যে যার মতন বাচ্চারা করবে, কোনো ব্যাপার না, তার মানে ভুল হয়ে যাক বা মনে না থাকুক। আমার মেয়েই তো কতবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লো, ছোটো মানুষ তো ভুলে গেছে। তো কিন্তু এটাই মজা যে সবাই সবার ইচ্ছা মতন করবে তাদের নিজস্ব পছন্দের গানের সাথে। আর এই গানটার সাথে কি আপনারা বুঝতে পারছেন যে এটা কোন, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তেরি বাত হোমে কি একটা <laughs> গান আছে না, যাই হোক সিনেমার গানটা ওই হিন্দি গানের সাথে। তা ওই মেয়েটাও খুব সুন্দর ডান্স করেছে। এরা সবাই তার মানে গত বছর যখন আমি মেয়েকে ভর্তি করেছিলাম সব বাচ্চাগুলোই ছোটো ছোটো ছিল, এবছর দেখে মনে হচ্ছে যেন সবাই বড় হয়ে গেছে, মেয়েরা সবাই বড় হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর শাড়ি পরা তো, শাড়ি পরে কেমন যেন মেয়েগুলোকে আরও তোমার সব বেবিগুলোকে অনেক বড় বড় লাগছিলো, তার মানে সবাই কেমন যেন অনেক বড় হয়ে গেছে। আর কি কিউট কিউট লাগছে তাই না, লাল হলুদ শাড়িতে, তার মানে সবাই ছোট ছোট সরস্বতী। আর এই যে মায়েরাও এখানে বসে আছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে। তো এই বেবিটাও খুব সুন্দর নেচেছে, এটাও একটা হিন্দি গানের সাথে। আর গানটা তো আমি দিতে পারছি না, তো সবাই বুঝতে পারছেন কপিরাইটের ভয়ে গানগুলো সব মিউট করে রাখা হয়েছে। আর পুরো নাচটাও আমি শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, তার মানে স্পিড বাড়িয়ে তার মানে কেটে কেটে দিতে হলো, নয়তো বা খুব বড় হয়ে যেত, সেটা তো সম্ভব না। আর অত বড় ভিডিও ঠিক ভালো লাগবে না। তো আর এই নাচটা খুব সুন্দর ছিল কিন্তু। আর এই যে এই মেয়েটা নেচেছে সবার শেষে, তার মানে কী বলবো, তার মানে এত সুন্দর, এখানে তো আমি স্পিড একটু বাড়িয়ে দিয়েছি বলে এরকম লাগছে, কিন্তু এত সুন্দর মুভমেন্টসগুলো, তার মানে এত দারুণ নেচেছে, তারপরে কী বলবো, সবাই মুগ্ধ হয়ে গেছে। তার মানে শেষে নাচটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম, তার মানে আমরা মনে মনে সবাই বলছিলাম যে শেষ পর্যন্ত থাকাটা তার মানে সার্থক হয়েছে। অনেকে ছিল না, অনেকে তার মানে সন্ধ্যা হয়ে যাবে, দূর থেকে এসেছে, বাড়ি যে পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে যাবে। আর যেহেতু সরস্বতী পুজো তো সবার অন্য অন্য কোথাও, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, অনেক অনেক প্রোগ্রাম আছে, সেহেতু অনেকেই চলে গেছে। কিন্তু আমার বাড়িতে সবার কাছেই, তার মানে সবার থেকে আমার বাড়ির কাছে, আমরা কয়েকজনের মতন ছিলাম, কিন্তু থাকাটা সার্থক হয়েছে। খুব সুন্দর নেচেছে মেয়েটা। আর ওইখানে নাচ টাচ শেষ করে আমি মেয়েকে নিয়ে চলে এসেছি ছেলের স্কুলে। আর ছেলের স্কুল তো আমার বাড়ির পাশেই, তার মানে একদম বাড়ির পাশেই, কিন্তু সকাল থেকে আর আসার একদমই সুযোগ হয়নি। খুব বড় করে এই যে পুজো হয়েছে, আর এত সুন্দর ডেকোরেট করেছে, সব বর্ণমালা দিয়েই ডেকোরেট করেছে। আর এসে দেখি একটা সরস্বতী বন্দনা একটা গান চলছে, আর আমার মেয়ে তো গান শোনার সাথে সাথে, আমি না কিছুই ওকে বলিনি, তার মানে গান শোনার সাথে সাথে ও নাচ শুরু করে দিল। আর এত সুন্দর করে না সাজিয়েছে, তো আমি সকাল থেকে শুধু ভাবছিলাম যে কখন আসবো কখন আসবো, তো এখনই সময় হলো। আর কেউ ছিল না তখন স্কুলে, কেউ ছিল না, সেই জন্য একটু সুন্দর করে ভিডিও করলাম। আর এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আমার সরস্বতী পুজোর ভিডিও, যে যেখানে আছে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।